ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ ছাব্বিশে ভাদ্র, বারোই সেপ্টেম্বর, ভাদ্র মাসের সর্বশেষ বৃহস্পতিবার। আজকের দিনেই আবার সম্পন্ন হচ্ছে তাল নবমী ব্রত। এই তাল নবমী ব্রত যারা করেন তারা আজকের দিনে মা লক্ষ্মী এবং নারায়ণের একত্রে পূজা করে থাকেন এবং মা লক্ষ্মী ও নারায়ণ এর উদ্দেশ্যে আজকের দিনে তালের তৈরি যে কোনো প্রকার খাবার নিবেদন করে থাকেন। বন্ধুরা, আজ যদি বাড়িতে মা লক্ষ্মীর পুজো করে থাকেন তাহলে অবশ্যই ভগবান শ্রী নারায়ণেরও পুজো করবেন এবং তার সঙ্গে তাল দিয়ে তৈরি যে কোনো প্রকার খাবার লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে পারলে নিবেদন করুন। এবং সর্বশেষে ভাদ্র মাস লক্ষ্মীনারায়ণের এই ব্রত কথা এবং তাল নবমীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। আশা করি এই ব্রত কথা শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে আপনাদের সামনে ব্যক্ত করছি তাল নবমী ব্রত কথা। ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ বিষ্ণু, ওম নমঃ বিষ্ণু। জয় মা লক্ষ্মী। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রুক্মিণী আর সত্যভামা নামে দুইজন স্ত্রী ছিলেন। শ্রীকৃষ্ণ এদের মধ্যে রুক্মিণীকে একটু বেশি ভালোবাসতেন। এতে সত্যভামার মনে কোনো সুখ ছিল না। মনে দুঃখ কষ্ট হওয়ার ফলে সত্যভামা একদিন তপোবনে গিয়ে একজন তপস্বীকে নিজের দুঃখের কথা ব্যক্ত করলেন এবং কি করে তার এই মনোকষ্টের লাঘব হয় তার উপায় বলে দিতে অনুরোধ করলেন। সাধক তপস্বী তখন বললেন, ক্ষমা একটি ব্রত, ঠিক ভাবে যদি করতে পারো তাহলে তোমার মনে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। সত্যভামা তখন বললেন, আপনি আমাকে সেই ব্রতের নিয়ম বলে দিন, আমি সেই ব্রত নিশ্চয়ই পালন করব। তপস্বী তখন বললেন, ব্রতটির নাম তাল নবমী ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে খুব নিষ্ঠার সঙ্গে লক্ষ্মীনারায়ণের পুজো করবে। ব্রতটি ভালো। ব্রতটি তাল নবমী ব্রত বলে এই ব্রতে তাল ফল দান করা বিশেষ প্রয়োজন। এই ব্রত পালনের অঙ্গ হিসেবে সদা স্ত্রী লোকেরা প্রথমে নিজের স্বামীকে খুব যত্নের সঙ্গে তালের তৈরি পিঠে করে খাওয়াবে, পরে ব্রাহ্মণ ভোজন করিয়ে সর্বশেষে নিজেরাও খাবে। ন বছর ঠিক নিয়মে আর নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করলে ছেলে, নাতি, নাতনি ও প্রচুর ধন সম্পত্তি বৃদ্ধি হয়ে থাকে। সত্যভামা বাড়িতে ফিরে এসে তপস্বীর কথা মতো ন বছর ধরে তার নবমী ব্রত পালন করলেন। ব্রত উদযাপন হওয়ার সময় স্বয়ং নারায়ণ তার কাছে এসে বললেন, এতদিনে তোমার দুর্ভাগ্যের দিন শেষ হলো, আমি বর দিচ্ছি তুমি সৌভাগ্যবতী হয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাবে। সেই থেকে সত্যভামার মনে আর কোনো দুঃখ রইল না। শ্রীকৃষ্ণের প্রেম ভালো পেয়ে তিনি দিন কাটাতে লাগলেন। তাই আজ ভাদ্র মাসের এই সর্বশেষ বৃহস্পতিবার দিন মা লক্ষ্মী পূজার সঙ্গে সঙ্গে অবশ্যই ভগবান নারায়ণেরও পূজা করুন এবং তার সঙ্গে তালের তৈরি যে কোনো প্রকার খাবার তাদের উদ্দেশ্যে নিবেদন করবেন। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে ব্যক্ত করব ভাদ্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপ ভরজাসি পদ্মে পদ্মালয়ে শুভ সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটি মাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড় দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত আর সেই সুতো বিক্রি করে যা পেত তাতেই কোনো রকমে তাদের খাওয়া পড়া চলতো। তাদের কুঁড়ে ঘরের সামনে পুকুর পাড়ে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণের ছেলেটি খাওয়া দাওয়ার পর রোজ সেই গাছের তলায় বসে খেলতো। একদিন ছেলেটি দেখলো যে একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে সেই দিকে আসছে। ক্ষীর দেখে ছেলেটির ক্ষীর খাওয়ার খুব ইচ্ছে হলো। ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে তার মায়ের কাছ থেকে ছুটে এলো, পয়সা চাইলেন। তার বাবা মা পাবে কোথায়? অনেক খুঁজে সুতো কাটা চুপড়ির ভিতরে চার কড়া কড়ি পেল। মা তাই ছেলেটিকে দিল। ছেলেটি তখন আবার দৌড়ে গিয়ে ক্ষীরওয়ালার কাছ থেকে সেই চার কড়া কড়ি দিয়ে তাকে ক্ষীর দিতে বলল। ক্ষীরওয়ালা ছেলেটাকে দেখে কেমন যেন দয়া হলো। সে কিছু না বলে একবার ক্ষীর তাকে দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলো। সেই অশ্বত্থ গাছের ওপর এক পেঁচা পেঁচির বাসা ছিল। তারা তাদের দুটি ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। এদিকে তাদের ছানা দুটো খিদে জ্বালায় খুবই চেঁচাচ্ছিল। ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেয়ে ভাবল, আহা, ছানা দুটো নিশ্চয়ই খিদে পেয়েছে। এই কথা মনে হতে সে গাছে উঠে ছানা দুটোকে পেড়ে এনে বেশ খানিকটা ক্ষীর তাদের খাইয়ে দিয়ে আবার তাদের বাসায় তুলে দিল। সন্ধ্যের সময় পেঁচা পেঁচি তাদের বাসায় ফিরে এসে দেখলো সে ছানারা বেশ চুপচাপ রয়েছে। পেঁচা পেঁচি তখন বলল, কিরে তোরা চুপ করে রয়েছিস যে, তোদের খিদে পায়নি? তখন তারা তাদের মাকে বলল যে ওই গরিব ব্রাহ্মণের ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের খিদে নেই। ছানারা আরও বলল, মা, ওই ছেলেটি খুব গরিব, সে অনেক কষ্টে ক্ষীর পেয়েছিল, তবুও তাই থেকে আমাদের খাইয়েছে।
ওদের উপকার তোমাকে করতেই হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি নিশ্চয়ই করব। এবার যখন ছেলেটি খেলতে আসবে তখন তোরা তাকে বলবি ভোরে এখানে আসতে, তাহলেই হবে। পরের দিন ছেলেটি আবার বিকালে যখন খেলতে এলো তখন পেঁচা পেঁচি ছানা দুটো তাকে তাদের কথা মতো পরের দিন ছেলেটিকে ডেকে ভোরে এসে উপস্থিত হলো। ছেলেটি দেখে পেঁচা পেঁচি তাকে ডেকে বলল, দেখো বাছা, তুমি আমাদের ছানাকে খাইয়ে আমাদের উপকার করেছো, তাই আমরাও তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা এক জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধনরত্ন দেখতে পাবে, আর সেই ধনরত্ন তারা তোমাকে দিতেও চাইবে। কিন্তু তুমি বলো যে ধনরত্ন আমার কিছুই চায় না, আমি শুধু তেল ধুবড়ি চাই। তখন আমার পিঠের উঠে চোখ বুজে বসে থাকো। তখন পেঁচা পে বসে চোখ বুজে রইল। পেঁচি তখন তাকে ধন দিয়ে তাকে নিয়ে উড়তে উড়তে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে হাজির হলো। পেঁচি এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটির চোখ খুলতেই দেখল একটি সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা ঠেকিয়ে তাদের প্রণাম করলো। লক্ষ্মী তখন বললেন, বাছা, তুমি কে? কোথায় থাকো? এখানে কেন এসেছো? আর কি চাও তুমি? ছেলেটি বলল তখন, মা, আমরা বড় গরিব, আমাদের দুঃখ ঘুচিয়ে দাও মা। লক্ষ্মী তখন তাকে স্বর্গের ধন ভাণ্ডারে নিয়ে গেলেন, আর যা যা নিতে ইচ্ছে হয় তিনি নিতে বললেন। ছেলেটি তখন বলল, না মা, আমি এসব কিছু নিতে চাই না, আমায় তিল ধুবড়ি দাও মা। লক্ষ্মী হেসে বলল, আচ্ছা, এই নাও তিল ধুবড়ি, একে রোজ খুব ভক্তি করে পুজো করবে, তাহলেই তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। ছেলেটি আবার লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বুজে বসে রইল। পেঁচিও অল্প সময়ের মধ্যে তাকে সেই অশ্বত্থ গাছের তলায় এনে নামিয়ে দিল। ছেলেটি তখনই ছুটে বাড়িতে গিয়ে তার মাকে সমস্ত কথা জানালো। ব্রাহ্মণ দেখল তার পরের দিনে ভাদ্র মাসের বৃহস্পতিবার সে আর কাল বিলম্ব না করে লক্ষ্মী পুজোর আয়োজন করলো। সকালবেলায় স্নান করে শুদ্ধ হয়ে ব্রাহ্মণে খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তিল ধুবড়ির পুজো করলো। এরপরেই তাদের ওপর মা লক্ষ্মীর দয়া হলো। তাদের কুঁড়ে ঘরের জায়গায় কোঠা দালান হলো, জমি জমা, পুকুর, মাছ, ধনরত্ন, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি। তাদের আর কোনো দুঃখ রইল না। এদের এই রকম অবস্থা বদলে যাওয়ার খবর পেয়ে দেশের রাজা ভাবলেন যে তারা কি করে এত ধন ঐশ্বর্য পেলে, নিশ্চয়ই কোথাও ডাকাতি করে এইসব করেছে।
রাজা তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সমস্ত জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেলেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর তিল ধুবড়িও রাজার বাড়িতে চলে গেল। কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, আবার ফিরে এলো মা লক্ষ্মীর কাছে, কারণ লক্ষ্মী সেটা রাজাকে দেননি। এদিকে তেল ধুবড়ি চলে যাওয়ার ফলে ব্রাহ্মণীর আবার আগেকার মতো অবস্থা আরম্ভ হলো। তার চরকায় সুতো কাটা ছেলেটি কিন্তু আবারও রোজ গিয়ে সেই অশ্বত্থ গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা পেঁচির আবারও দয়া হলো। পেঁচি আবার ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সব জেনেছি, এই নাও তেল ধুবড়ি, আবার তোমাকে দিলাম, এবার খুব সাবধানে রেখে এর পুজো করো, এবার হারালে আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তিল ধুবড়ি নিয়ে পেঁচির পিঠে চড়ে ফিরে এলো তার ব্রাহ্মণী। তারপর ব্রাহ্মণী আবার খুব যত্ন ভক্তি করে তিল ধুবড়ির পুজো করলো। তাদের আগেকার মতো ঐশ্বর্য আবার ফিরে এলো। রাজা এবার তাদের ঐশ্বর্য হয়েছে দেখে খুব আশ্চর্য হলেন। তিনি আর দেরি না করে আবার ব্রাহ্মণী ছেলেটির সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন। ব্রাহ্মণী তখন তার আনন্দ ধরে না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে স্বর্গ থেকে দেখে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলে বউকে কাছে ডেকে বলল, বৌমা, আমি এবার চলে যাচ্ছি, শুনে রাখো, ভাদ্র কার্তিক পৌষ আর চৈত্র মাসে খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো করবে। ঝরা ঝাড়, গঙ্গা জল আর ধূপ দিতে কোনোদিনও ভুলো না, তাহলে এই বংশে কখনোই কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গে চলে গেল। বন্ধুরা, যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলের মঙ্গল কামনা করি, সকলের ভালো হোক।